হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না, ধরো নেটের খুব গন্ডগোল হচ্ছে। তো চলো কোন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। কি দেখছিলাম বলো তো? দেখবে, দাঁড়াও তোমাদের চলো দেখাই। এই দেখো অনেক মেঘ করেছে, গাছে আম হয়েছে, দেখাতে পারছি এসো বলো? কিন্তু দেখছিলাম এখন মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখন দেখো এডিট করতেও খুব সমস্যা হচ্ছে, কি জানি কেন, জীবনটাই সমস্যা। হোক চলো ছাদে যাই, এবার জামা কাপড়গুলো তুলে নিয়ে, নাহলে বৃষ্টি পড়বে। কাপড়গুলো তুলতে থাকে। আমাদের এখানে কত বড় বাড়ির সামনে অনেক বড় বাগান, দাঁড়াও দেখাই। কাপড়গুলো তুলে নিই চলো। তোমাদের যতটুকু যা ভালোবাসা পেয়েছি সবটাই তোমাদের জন্যই। কত অজানা মানুষের সঙ্গে পরিচয় হয়েছে বলো তো। আমাদের কিছু সংখ্যক লোক আমাকে ভালোবাসে, আবার কিছু সংখ্যক লোক আমাকে মানে ভালোই বাসে না। জীবনটা ওই রকমই, কিছু মানুষ ভালোবাসবে, কিছু মানুষ ঘৃণা করবে। জীবন থেমে থাকে? জীবন থেমে থাকে না, জীবন আপন গতিতেই চলে।
পরে এলাম বলো।
আমি যে দাগটা, দাগটা কিন্তু মোছে না।
আর এদিকটা দেখো আমাদের আম হয়েছে, দেখেছো? দাঁড়াও গাছে দেখাই কাছ থেকে। এই দেখো, দেখছো অনেক হয়েছে। তা এটা কিন্তু আমাদের নয়। আর এইখানটা দেখো কত বাগান, কত বড় বাগান দেখেছো? দেখো কত বড়।
দেখো ভালো করে সামনে থেকে দেখাই আমগুলো, ছোট ছোট হয়েছে হয়েছে তবে। দেখো বাগান তোমাদেরকে দেখালাম, কিন্তু এখানে পুকুর আছে, বিরাট বড় সামনের বাগানটা আমাদের, কিন্তু এইটার বাগানটা আমাদের নয়, অন্য মানুষের। এই কি বলতো, ভিডিও দিতে ইচ্ছা হয় না একদম, ভিউজ হয় না কিছু না, ছাতার মাথা। ভিডিও বানাও তারা তো জানো কতটা টাইম লাগে এডিট করতে, একটা কত সময়ের ব্যাপার। যখন দেখি যে না ভিউজ নেই কিছু নেই, তো বেকার ভালো লাগে। আর অনেকদিন পর এলাম, এটা অনেক দিনকার ভিডিও, এখন তো গরম পড়েছে একটুখানি। ভিডিও তো ওটাই বলছিলাম যে রাত্রিরে চোর এলেও বোঝা যাবে না, এত অন্ধকার, বাবাজির অসুবিধা হবে না, ঠিক চুরি করে নিয়ে পালিয়ে যাবে। আমাদের কি বলতো আসতে হয় এই দিকটা দিয়ে, এইখানটা এই রাস্তা দিয়ে ঢুকে তারপরে আমাদের বাড়ি। মানে খুব ভালো করে দেখাই, যারা যারা ভিডিও দেখছো তারা তারা চলে এসো আমাদের বাড়ি। ডিম খেতে দেবো টফি কারি কারি। অনেক ভাট বকলাম, তো আজকের মতো ভিডিওটা এখানে এসে সকলকে টাটা। আর কেমন লাগলো লাগলো ভিডিওটা একদম কাউকে জানাতে হবে না। আর হচ্ছে লাইক শেয়ার সাবস্ক্রাইব বলে যে কিছু বস্তু থাকে ওগুলো কিচ্ছু করতে হবে না সবাইকে, ঠিক আছে?